যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, নির্বাচিত করলেন। দুনিয়ায় তো মানুষ নির্বাচিত হয় হয়তোবা দলের পক্ষ থেকে, না হইলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, না হইলে জাতির পক্ষ থেকে। কিন্তু আমরা মুসলমানের ঘরে নির্বাচিত হলাম স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। এটাতে সবাই একমত যে আমি মুসলমানের ঘরে আসছি আল্লাহর পক্ষের থেকে নির্বাচিত হইয়া, আমার নির্বাচক কিন্তু আল্লাহ। সাথে সাথে উম্মতে মুহাম্মদী হিসাবে যে আমি নির্বাচিত, বাছাইকৃতভাবে, ঢালাওভাবে না। আমরা ভাবতে পারি যে আমরা বর্তমানে দুইশো কোটি মুসলমান, আমরা হয়তো উম্মতে মুহাম্মদী ঢালাওভাবে নির্বাচিত না, আমরা ঢালাওভাবে নির্বাচিত না, আমরা বাছাইকৃতভাবে নির্বাচিত। বাছাই বোঝেন? বাজারে গেলে যেরকম বিশটা দেখা একটা কিনে, শতটা দেখা একটা কিনে, পুরা মার্কেট ঘুরা একটা কিনে, সমগ্র মানব জাতির ভিতর থেকেও কিন্তু আমরা বাছাইকৃত হইয়া উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। আপনি অ্যানালাইসিস করতে পারতেছেন না, দুই দিক দিয়েই আমরা বাছাইকৃত। আরেকটা দিকও আছে, সৃষ্টির ভিতরে কিন্তু আমরা মানুষ হিসাবেও বাছাইকৃত। কেননা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট একমাত্র মানুষ দেখাইতে পারবে। কোরআনের আলোকে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, তাহলে মানুষ হিসাবেও আমরা বাছাইকৃত। সর্বদিক দিয়া যখন আমরা বাছাইকৃত, তো আজকে আমাদের দুরবস্থাটা কেন? মুসলমানের দুরবস্থা যদি অ্যানালাইসিস করা হয়, এটা তো তিন দিক দিয়া দেখাইলাম, আরো অনেকগুলা দিক দিয়া দেখানো যায় যে মুসলমান মুসলমান আল্লাহর বড় প্রিয় পাত্র। একটা উদাহরণ যদি দেই তাহলে হয়তো বুঝে আসবে, তাও হাদিস থেকে দিতেছি। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে আমি মাত্র একটা ভুল করছি, একটা কয়টা, আমাকে জান্নাত থেকে বাহির করে দিছেন। উনি ছিলেন কোথায় জন্মের পরে, অস্তিত্বের পরে? এটা তো একমত সবাই, ঠিক না? কোথায় ছিলেন? একটা ভুল করতে দেরি, ওনাকে জান্নাত থেকে সরাইতে দেরি করেন নাই, বাহির করে দিছেন। কিন্তু উম্মতে মোহাম্মদী ডেলি শত ভুল করবে, ভুল না গুনাহ করবে, ভুল না গুনাহ করবে। চলেন ভুলটা যখন চলেই আসলো আগে ভুলটা দিয়েই বুঝেই। আদম আলাইহিস সালাম একটা ভুল করছেন, কয়টা ভুল? কয়টা? ওনাকে জান্নাত থেকে সরায়া দিছেন, এবং ভুলটা যে ওনার মাফ হইছে ওটা অনেক দিন পরে। কি অনেক দিন? অনেক দিন পরে। কিন্তু আমরা ওই উম্মত যারা ভুল করার আগেই ঘোষণা হয়েছে যে ভুল মাপ। আমি হাদিস দিতেছি, রুফিয়ান উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, আল্লাহর রসুল আগেই ঘোষণা দিছেন, আর উনি নিজের থেকে দেন নাই। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আল্লাহ কানে কানে মনে হয় বইলা দিছিলেন, বন্ধু বইলা দেন, আপনার উম্মতের ভুল ত্রুটি আগেই মাফ করে দিলাম। তো উনি তো ভুল করছেন, কিন্তু মাফ হইছে অনেক দিন পর, আর আমরা করার আগেই ঘোষণা কি? ওই উম্মতের আজকে এই দুর্দশা হবে কেন? আবারও মাহফিল কর্তৃপক্ষকে বলতেছি, একটু চতুর্দিকে সামলাইলে ভালো হয়, নাইলে কিন্তু খালি হাত উঠে যেতে হবে। আমি দলিল দিব, ওইখানে আমি যাব। এই জন্যই আমার প্রথম কথাটা ছিল, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই তাইলে দুইটা জিনিস করতে হবে। একটা, পরিবেশটাকে নির্জুম করতে হবে, এটা হলো আল্লাহর হুকুম, আনসিতু। আমি কোরআন থেকে বলতেছি, বানায় না, কোরআন নিজে বানাই না, এটা কোরআনে লেখা আছে, ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ আনসিতু, পরিবেশটাকে নির্জুম করতে হবে, নাইলে আপনাদেরও বসা বিফলে যাবে, আমার পরিশ্রমও বিফলে যাবে। এখানে আসার উদ্দেশ্য এটা না যে মেলা দেখা, বাহিরের আওয়াজে কিন্তু কথা কিন্তু এইখান থেকে আসে না, কথা ওইখান থেকে আসে। কসম খোদার, কথা এইখান থেকে, কথা ওইখান থেকে আসে। আর পরিবেশ নির্জুম আল্লাহর হুকুম মানা না হইলে, এটাই দেখাইতেছিলাম, আল্লাহর হুকুম মানা না হইলে পুরস্কার মিলবে না। আজকে যে মুসলমানের দুরবস্থা, শুধু আল্লাহর হুকুম না মানার কারণে। নাইলে মুসলমানের চেয়ে আল্লাহর প্রিয়, বিশেষ করে উম্মতে মুহাম্মদীর চেয়ে আল্লাহর প্রিয় কোনো উম্মতই নাই, কোনো সৃষ্টিই নাই। যদি হইতো তাহলে খায়রে উম্মত আমাদেরকে কেন বলতেন? আরো দুই চারজনকে বলতেন। এ কোয়ালিটির জিনিস তো অনেক কোম্পানি বানায়, ঠিক না? না বানায় না? শুধু এক কোম্পানি কি বানায়? তাহলে সোয়া লক্ষ উম্মতের ভিতরে, জাতির ভিতরে আমাদেরকে কেন শ্রেষ্ঠ উম্মত বললেন? তাইলে বোঝা গেল আমরা সবচেয়ে প্রিয়। আরেকটা বুঝাইতেছিলাম যে আমরা আল্লাহর কাছে কেমন প্রিয়। তো আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে আমি একটা ভুল করছি, আমাকে জান্নাত থেকে বাহির করে দিছেন। আর উম্মতে মুহাম্মদি ডেলি শত ভুল করবে, রাতের তিন ভাগের এক ভাগ যাইতে দেরি হবে না, আল্লাহ প্রথম আকাশে আসবেন এবং ডাইকা ডাইকা মাফ করবেন এবং তারপরে জান্নাতে ঢুকায়া দিবেন। জিজ্ঞাসা করেন, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার পরে আল্লাহ প্রথম আকাশে আসেন না আসেন না? আয়েশা আহ্বান করেন না করেন না? আলা মিন মুস্তাগফির ফাগফির আলা। ওই উম্মতের আজকে এই দুর্দশা কেন হবে? আজকে আমাদের বড় দুর্দশা। বলবেন আমাদের কাছে আসবাব নাই, আমাদের কাছে বস্তু নাই, আমাদের কাছে প্রসাধনী নাই, শুধু এই কাইলাকুরে, কালিয়াকুর না এটা, এই কালিয়াকুরের বাড়িতে যত কাপড় ব্যবহৃত আছে আলমারিতে সাজানো, আমি কসম খাইলেও মনে হয় গুনাহ হবে না, ইউরোপের কোনো দেশে, ইউরোপের কোনো একটা দেশে এত ব্যবহৃত কাপড় কারো আলমারিতে নাই। চ্যালেঞ্জ। যত কাপড় এই কালিয়াকুর শুধু ব্যবহৃত আলমারিতে রাখা আছে, কি নাই রাখা? কি আপনাকে বাড়িতে নাই? হ্যাঁ, যদি কাপড় নাও কিনি কয় বৎসর ব্যবহার করা যাবে? হুজুরেরটাই বলুক আগে, নাইলে আমারটাই বলি আগে। আমার তো মনে হয় দশ পনেরো বৎসরের ভিতরে কাপড় কেনার কোনো প্রয়োজনই হবে না, তারপরেও মনে হয় আরো থেকে যাবে। প্রসাধনীর তো অভাব নাই, সবার ঘরে দেখেন শোয়ার জায়গার কম, আসবাবপত্রের জায়গা বেশি। শোয়ার জায়গা বেশি না আসবাবপত্রের জায়গা বেশি? মনে হয় বোঝেন নাই। শোয়ার জায়গা বেশি না আসবাবপত্রের জায়গা বেশি? তাইলে ওই জাতির দুর্দশা হবে কেন? এরকম দুর্দশা কেন হবে? তাকায় দেখেন মুসলমানের কি দুর্দশা। ভালো মতে ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু, নাইলে পুরস্কার নিয়ে উঠতে পারবো না। পুরস্কারের জায়গা এখনো যাই নাই আমি। যত মনোযোগ দিব যত পরিবেশটা নির্জুম হবে, তাইলে পুরস্কার নিয়ে উঠতে পারবো, নাইলে খালি হাত উঠে চলে যেতে হবে। আর একদিন হনে মনে হয় হতে পারে এই মজলিসটাকেই দেখানো হবে যে ওইখানে ঘোষণা ছিল ইরজিউ মগফুরান লাক, আমরা ঘোষণা দিতাম যেই আসছিলে, এমন কি কেউ যদি ওয়াজ শোনার নিয়ত ছাড়া যাইতেছিল আর দুই মিনিটের জন্য দাঁড়ায় গেছেন, তার ব্যাপারও ঘোষণা ছিল, কিন্তু তার ব্যাপারও কি ছিল? ঘোষণা ছিল হুম জালিসুন লা ইয়াশকা এরা এরকম ব্যক্তি, এদের সাথে যেই সংযুক্ত হবে তাকেও বঞ্চিত করা হবে না। প্রথম পুরস্কারটা ছিল ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। প্রথম পুরস্কার এটা মিলবে যদি দুটা হয়, চতুর্দিকের পরিবেশটা যদি নির্ঝুম হয়। কি এরকম জায়গায় ওয়াজ মাহফিল দেওয়া ঠিক না, যেখানে পরিবেশ কন্ট্রোল করতে পারবে না। তাইলে মেলা হবে, ওয়াজ হবে না, ফর্মালিটি হবে, কাজের কাজ কিচ্ছু হবে না। আজকা মুসলমানের কপালে জুতা এই জন্যই, শব্দটা একটু খারাপ লাগতে পারে, আমাদের কপালে জুতা এই জন্যই, নাইলে ফিলিস্তিনের যুদ্ধ আজকে এক বৎসর এক মাস কয়েক দিন হতে চলল। গত অক্টোবর থেকে নিয়ে এই অক্টোবর পর্যন্ত জাতিসংঘের দুই দুইটা সম্মেলন হয়েছে, যার ভিতরে ষাটটা মুসলমান দেশের কর্ণধাররা ছিল, ষাটটা মুসলমান দেশের প্রধানরা ছিল, রাষ্ট্রপ্রধানরা ছিল। তার ভিতরে এরকম কিছু রাষ্ট্রপ্রধানও ছিলেন যাদের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। কুয়েতের টাকা সবচেয়ে বড়, ব্রুনাইয়ের টাকা সবচেয়ে বড়, বাহরাইনের টাকা সবচেয়ে বড়, ওমানের টাকা সবচেয়ে বড়। এই চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। ডলারও কয়েক গুণ নিচে, পাউন্ডও কয়েক গুণ নিচে, ইউরোও কয়েক গুণ নিচে। ওনারা থাকা সত্ত্বেও দুটা সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাবও পাশ করতে পারে নাই। মনে হয় বুঝাইতে পারি নাই, নির্জুম হইলে একটু বুঝাইতে পারতাম, কেননা স্টেজের সাথেই তো মেলা লাগানো, যার কারণে হইহুল্লার আওয়াজে কেউ করতে পারলেও আমি করতে পারতেছি না, কেননা আমার জন্য নির্জুমতা জরুরি হয়। কেননা আমি বিশ্বাস করি আমার কথা এখান থেকে আসে না, ওইখান থেকে আসে।
আপনি একটু ভাবেন, যদি মুসলমানের কপালে জুতা না হইতো তাইলে ষাটটা দেশের প্রধান থাকা সত্ত্বেও যাদের কাছে দুনিয়ার সবচেয়ে বড় বড় টাকা, সেভেন্টি পার্সেন্ট সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে। মুসলমানের চেয়ে কাপড় দুনিয়াতে বেশি কোনো জাতি পরে না। বিশেষ করে এটা আমাকে বুঝাইতে হবে না, কেননা আমি সারা দুনিয়া ঘুরা বুঝা ফেলছি। এমন কোন দুনিয়া তো নাই যেখানে আমি যাই নাই। সাত মহাদেশ বলেন আর উন্নত দুনিয়া বলেন, অহংকার করে বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি। মুসলমানের চেয়ে সম্পদ সারা দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। মুসলমানের চেয়ে কাপড় চোপড় দুনিয়ার কেউ বেশি পরে না, প্রসাধনী ব্যবহার করে না, আসবাবপত্র মুসলমানের চেয়ে কেউ বেশি ব্যবহার করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারপরও ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। দুই দুইটা সম্মেলন চলে গেল জাতিসংঘের, আর কোনোদিন পারবে কিনা এটাও জানি না। এই দুরবস্থা কেন? কি কারণে এই দুরবস্থা একটু ভাবেন। এটা তো দুনিয়ার দুরবস্থা, আখেরাতেরটা তো রয়েই গেল। এই দুরবস্থা কেন মুসলমানদের? আসেন আরেক জায়গায়, মুসলমান সমাজের চেয়ে বেশি পশ্চিমাদেরকে বেশি ফলো কেউ করে না। সবচেয়ে বেশি পশ্চিমাদেরকে অনুসরণ অনুকরণ কারা করে? কে? আরে বলেন না। আপনি দেখেন যুবকে নেটে দেখা ছাড়া চুল কাটে না, জিজ্ঞাসা করেন, ওদের সমস্ত চুলের ডিজাইন নেটের থেকে নেওয়া, জিজ্ঞাসা করেন। মুসলমান নারীদের সাজগোজ সব পশ্চিমাদের নেটের থেকে নেওয়া।